সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিশা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা জেনে গেছেন যে ইন্ডিয়া থেকে রাসেল ভাইপার দফায় দফায় এসে আমাদের দেশি মানুষরে জম্মের কামরান কামড়াইতে আছে। আবার শুনছি ওই হালার ফালাকে দেশ দিয়া ট্রেন যাইবে মগো উফরিদ দিয়া, এই কি মানা যায়?
দেখছো ওই সাংবাদিক হালার পর হালায় মগো নামে কি মিথ্যা কথাগুলাই কইতে আছে। হালার পর হালার হাল নলির উপরে যে একটা কামড় দেওয়া লাগে না।
এই রাসেল ভাইপার যে বাংলাদেশে আসছে, এটা কি কোনো পলিটিক্যাল ইস্যু নাকি কোনো সাধারণ মানুষ এদেরকে ঠেললে বাংলাদেশে পাঠাইতেছে? আপনাদের কাছে
এ বেটা, তুই যে রাসেল ভাইপারের নামে অজস্র মিথ্যা কথা কই দিয়েছ, তুই বেটা তো সাংবাদিক নামের কলঙ্ক।
কি মিথ্যে কথা কইলাম আমি?
এ বেটা, তুই মিথ্যা কথা কও নাই, তুই কইলি রাসেল ভাইপার বাংলাদেশে আইয়া খালি মানুষ কামড়ায়। কে অগ দেশে কি মানুষের অভাব পড়ছে? হ্যাঁ, অগ দেশে যে মানুষ আছে হেরা যদি মুইতে দেয় তোরা তো ভাইসে যাই বেটা। হেয়ে থুইয়া ওরা হেনাই বিক্রি পারনে কামরানের পারনে। আবার কও যে অগ দেশে ট্রেন তো দেশের উপর দিয়ে গেলে সমস্যা, কি সমস্যা ক?
আচ্ছা, তোর এই এত প্রশ্নের উত্তর আমি কি দিতে যাবো? কিরা তুই?
মুই কেডা? তুই এতক্ষণ যার নামে গিবত গাইলি, মুই এই রাসেল ভাইপার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পাশে যাকে দেখতে পাচ্ছেন সেই আসলে রাসেল ভাইপার, আমি নাই মা গো।
হালাকবার ভো বেন্নি হালে তোরে কইছি বলে যায় এই কেলা গাছের গোড়া গাছটি কাটবি, আর তুমি এই না ক্রিকেট আর এই ড্রেস মেরেস মারিয়া ফুডানি মারাইতে আছো।
ধর কাকু, আমি কন কি প্রোডাকশন না লই যদি কামড়তে যায়, যদি রাসেল ভাইপার যদি মোর কামড় দেয়, হেকেল কি আমি মোর বাঁচাইতে পারবেন?
এ কি কইলি? এ রাসিল্লা ওই ইসুফের বুয়া, ওই হালার বহালা কি ওর ভাই? তুই তুই কামে যা, কামে যা, কামে যা। রাসিল্লা হালার বহালারে পাইয়ে লই, হালার বহালারে নলি বলি ছুড়াইয়া হালা মুহানে। তুই কানা না অন্ধ, তোরে কি পাগলা কুত্তায় কামড়তেছে? আই
ওরে কাকু, পাগলা কুত্তায় কামড় দেয় নাই, ওই রাসেল ভাইপার এমন লড়াইতে লড়াইতে আইতে আছে। আম্মে কাম করেন, আম্মেও ভাগে না, কিন্তু বুড়ো গুড়ো মারে না, যারে পায় হারি দিয়ে দেয়। মুই ভাগি।
ওই রাসিল্লা হালার বহালার যদি পাইতাম একটা ঠ্যাঙ্গে নলি বলি ভেঙ্গে হালাই দিমু।
এ বুড়ো হালার পালা, এত জোরে সিলেন লাগে, মুই কি কানা না বয়রা?
আমি কিটা?
এখন হালার পর হালার নলির উপরে একটা কামড় দিতে ইচ্ছা করে না বেটা। এতক্ষণ তুই চিল্লাইলি রাসিল্লা রাসিল্লা, মুই এই রাসেল ভাইপার।
মুই তো ইসিবের বুয়া রাসিল্লা রে।
এই ওদিকে ওই বিবি করে কি ক, মোরে বলাইছো কে হেই ক
সাপ ভাই, মুই তো আমেরে বলাই নাই, তুই মগো বাংলাদেশের মানুষগুলো আমার কামড়ার লাগবে কে? এই ইন্ডিয়ার মানে রক্ত কি মজা লাগে না?
দা হালার পালা, নিশ্চয়ই ওই সাংবাদিকের বাচ্চায় তোমার এই কুমন্ত্র দেশে। এ বেটা, তোরে কেডা কইছে যে মোরা বাংলাদেশের মানুষ কামড়াইতে আইছি? মোরা আইছি বাংলাদেশে একটা সিক্রেট মিশনে।
কি সিগারেট মিশন? এটা আবার কি?
দা বেটা, তোগো দেশের উপর দেয়া মোগো দেশের ট্রেন যাইবে। মোরা দেখতে আইছি যে কোন হালার পর হালায় আবার এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি।
কিসের ষড়যন্ত্র?
আরে অনেক হালায় আছে এর বিরুদ্ধে অপপ্রচার চালায়, আবার অনেকে আছে ডিলার মারবে এই ট্রেন চালু হইলে, আবার কেউ কেউ আছে খুবই খাতারনাক, হালার পর হালারা বোম মারিয়ে দিতে পারে। অগো একটু টাইট দেওয়ার ফান্ডে মোরা আইছি।
হেইয়ের ভিড়ে আমের মানু কামরান লাগবে
তো কামড়া লাগবে না? আরে বেটা, ষড়যন্ত্রকারী পাইলে যদি দুই এক কামড় না বসাইয়া দেই, ও হালার পর হালারা তো ঠিক হইবে না। এই ফান্ডে দুই একজনের কামড় দিতে হয়। এই তুই আবার এই ষড়যন্ত্রকারী না?
না সাহেব ভাই, মুই ষড়যন্ত্রকারী না।
ঠিক আছে বুঝবো, আনে একটা প্রশ্নের জবাব দে দি। আচ্ছা কত তোগো দেশের উপর দিয়ে মগো দেশের ইন্ডিয়া ট্রেন যদি যায় তোগো কি লাভ না ক্ষতি?
আলবাত ক্ষতি। ওই দেশের ট্রেন মগু দেশের উপর দিয়ে যাইবে কে? দেশটা কি মোরা বেশি হেলাইছি?
তুই তো আলাপালা বড় ষড়যন্ত্রকারী, তোর ঠ্যাঙ্গের নলি শুলায় কামড় খাওয়ার পারলে খারাপ।
ওরে তোরা কিরকম বেহছো? মোরে রাসেল কামড়াইছে, ওরে মোরে মারিয়া লাইছে।
ও কাকু, কাকু আমি আর সিতেই পড়ে রয়েছেন, কি হয়েছে?
ওরে হালাক করবো, তুই এখন আইছো মোরে হালে বাসা মোরে রাসেল কামড় দেছে।
আমি
এ কি হয়েছে? আর কি হয়েছে কাকু?
কাকুরে রাসেল ভাইপার দেশে।
আরে আল্লাহ, এ তুই ক্যামেরা ধর তাড়াতাড়ি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা লাইভে দেখতে পারতেছেন এই বুড়া কাকুরে এইমাত্র রাসেল ভাইপারে কামড় দিয়া কি অবস্থাটা হয়েছে। এই রাসেল ভাইপার সাপ বন্যার পানিতে উড়িয়ে গিয়ে জুড়িয়ে বইছে আমাগো দেশে।
এ হালার পাহালা, তুই আবারও মোগো নামে মিথ্যা সংবাদ প্রচার করতে আসো?
মিথ্যে কি কইলাম?
এ বেটা, তুই তো প্রথমেই একটা ফাউল করলি। তুই কইলি বন্যের বাড়িতে ভাইসে আইছে, মানে কি? মুখ একটা মান সম্মান আছে না, কথাটা কেমন হুনায়?
এই হাপের আবার মান সম্মানটা কি?
এ বেটা, তুই পরে বেটা মিথ্যা কথা কইলি, মোরা কামড় দিয়ে মানুষ মারিয়ে হালাই। কোন জায়গায় মানুষ মারিয়ে হালাই?
ওই বেড়ারে বুড়ো বেড়ারে হরস কিয়া কামড়াইয়া হয়ে গেল দি।
ও কি মরছে এখন? ও তো এখনো জেতা। এ বেটা, তুই পরে কইলি যে বাংলাদেশের উপর দিয়া ট্রেন গেলে তোকে ক্ষতি, কিসের ক্ষতি তোকে?
এ ক্ষতি তো সবই তো ক্ষতি, উপকারটা কি?
এ বেটা, তোকে বাংলাদেশের উপর দিয়ে যদি ট্রেন যায় তোকে বাংলাদেশ সরকার ট্যাক্স পাইবে, টোল পাইবে, এটা তোকে উপকার না?
ওই ট্যাক্সটাই ভেবে, এছাড়া আর কোনো উপকার আছে? আর সব ক্ষতি।
আচ্ছা তুই পারলে একটা ক্ষতির কথা কদি আমারে।
ক্ষতি অনেকগুলো আছে কিন্তু এখন মনে পড়তে আছে না, অবাধ কিন্তু ক্ষতি ক্ষতি।
আলার পর হালার নলির উপরে এখন একটা কামড় দিতে ইচ্ছা করে না? হালার বলার ক্ষতির কথা কত, একটা ক্ষতির নাম কইতে পারো না। খারাপ।
নাম কম মানে।